আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনাতে আমরা এখন কুবাতে। কুবা মসজিদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মিত প্রথম মসজিদ ছিল, ইসলামের হুকুমে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে প্রবেশ করার পরে যে মসজিদটাকে প্রথমে শুরু করে, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কুবা মসজিদ। এটা সাধারণত যারা উমরা করে তারা জিয়ারতের জন্য আসে বা জিয়ারত করে, এখানে জিয়ারতের সাথে সম্পৃক্ত এই মসজিদটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে পরবর্তীতে আবার মদিনাতে চলে যান এবং মদিনাতে মসজিদে নববী করেন, এবং তার জীবদ্দশায় উনি প্রতি শনিবারে এখানে আসতেন এবং এখানে নামাজ আদায় করতেন। আমরা সেই কুবা মসজিদে যাব ইনশাআল্লাহ, এখন প্রবেশ করব। চলুন আপনার কুবা মসজিদ আপনাদেরকে দেখাই। কুবা মসজিদের ওই যে পাটটা দেখা যাচ্ছে ওদিক দিয়ে মূলত মহিলারা দুই রাকাত নামাজ পড়ার জন্য ঢোকেন ওদিক দিয়ে, ওই অংশে, আর এদিক দিয়ে ছেলেদের অংশ। যদিও এই বাম পাশে এখানে টয়লেটও আছে বা টয়লেটও দেখা যাচ্ছে। আমরা ডান পাশের অংশ দিয়ে দেখব, এদিক দিয়ে আমরা ঢুকে যাবো ভেতরে। বড়ই ভাগ্যবান খুশনসিব ওই সমস্ত ব্যক্তিদের যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন আসার জন্য। যারা এখানে আসেন তারা বড়ই ভাগ্যবান। আমরা পূর্ব দিকে দেখেছি মহিলাদের, এদিকে দক্ষিণ দিকে যে জায়গাটা আছে এটা পুরুষদের। আমরা এদিক দিয়ে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এটা টয়লেট, ঢোকার মুখে, এখান থেকে চাইলে উজু করতে পারবে, উজু করার সুযোগ আছে। আর এটা কুবা মসজিদের বাইরের মিনার দেখতে পাচ্ছি আমরা। ভেতরে যাব।
মহিলা নামে, হ্যাঁ, আপনি ওই দিক দিয়েই নামবেন। হ্যাঁ।
اللهم افتح لي أبواب.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুবা মসজিদ এবং সেটার মেম্বার এইখানে যেটা দেখা যাচ্ছে, আমরা মেম্বার, এটা মেহরাব, মেহরাবের অংশটা দেখা যাচ্ছে এখানে। সেই প্রথম মসজিদ ইসলামের, আর উপরে এই ডোমগুলো রয়েছে সেগুলোর জায়গা। দর্শক, আসলে এমন জায়গায় আসলে অনেক বেশি কথা বলার সুযোগ নেই, জাস্ট চোখ বন্ধ করে মুখ বন্ধ করে উপলব্ধি করতে হবে, হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে, এইটাই, এটার জন্যই আমাদের আসা। আমরা একেবারে মেম্বার বরাবর এসেছি, মেম্বার বরাবর এসে এখানে দুই রাকাত ইনশাআল্লাহ নামাজ আদায় করবো। আমরা আশা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ এখানেই মেম্বারের সাথেই, মেম্বারের পাশেই, মেহরাবের পাশেই কোথাও না কোথাও নামাজ পড়েছেন। আমরা সেই আশা নিয়ে ইনশাআল্লাহ এখানে নামাজগুলো আদায় করছি। বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বংশের, বিভিন্ন রঙের, বিভিন্ন ভাষার মানুষজন সবাই আসছে এখানে নামাজ পড়ছে।
দর্শক দর্শক প্রথমে আমরা মিম্বারের কাছে দুই রাকাত নামাজ পড়েছিলাম, একেবারে এই মিম্বারের এই কোণাতেই গোড়াতেই দুই রাকাত পড়েছি। পরবর্তীতে আরো দুই রাকাত পড়ার জন্য আমরা মেহরাবের এখানে চলে এসেছি। যদি মেহরাবের এক কাতার পরিমাণ ঢেকে দেওয়া আছে, পরবর্তীতে এটা এক কাতার, আমরা সেই কাতারে দাঁড়াচ্ছি এবং এখানে আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আশা করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম আমাদের যারা ছিলেন এবং যারা খলিফাতুল মুসলিমিন ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে ওমর বিন আব্দুল আজিজ এবং সম্মানিত সাহাবীগণ সবাই কেউ না কেউ কোথাও না কোথাও এই মসজিদের সেজদা দিয়েছেন। আমরা সেই আশায়, বরকতের আশায় এখানেও আমরা নামাজ পড়ছি। আপনারা যারা আসবেন তারাও চেষ্টা করবেন একেবারে মিম্বার বরাবর এসে বা মেহরাব বরাবর এসে নামাজ আদায় করার জন্য। আমরা কুবাতে নামাজ শেষ করেছি, নামাজ শেষ করেছি, যার যার মতো করে সবাই দোয়াও করেছি এখানে। এখন কুবা থেকে আমরা বের হয়ে যাবো ইনশাআল্লাহ। তো এই মসজিদের যে অবস্থান, তো দেখে বোঝা যায় যে এই প্রথম অংশটুকু যেটা মেহরাবের সাথে লাগানো, এটা পুরোনো মসজিদেরই অংশ। পরবর্তীতে যে পার্টটুকু এখানে দেখা যাচ্ছে এটা কখনো এক্সটেনশন হচ্ছে, বেশ পেছনে বিশাল একটা জায়গা। যে যার মতো করে আল্লাহ তাআলাকে ডাকছে, আল্লাহ তাআলার কাছে চাচ্ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, সবাই যে যার মতো করে যাচ্ছে। আমরা দেখছি এক মানে অবর্ণনীয় অনুভূতি। মাঝখানের এই জায়গাটা ফাঁকা, যদি এখন উপরে কাপড় দেওয়া হয়েছে, এর আগে এসে ফাঁকাই রেখেছিলাম, এখন কাপড় দেওয়া হয়েছে। আর এই তো সে মসজিদের মূল জায়গাটা। দেখতে দেখতে পেছনে এলাম, এদিকে একটা গেট, এদিকে একটা গেট, আমরা এই গেট দিয়ে বের হয়ে যাবো এখন।
আপনারা যারা মদিনা থেকে আসবেন, যারা বাস রয়েছে সেই বাসে যে আপনারা যারা জিয়ারা করতে পারেন, ব্যক্তিগতভাবে ট্যাক্সিতেও আসতে পারেন, ট্যাক্সিও অ্যাভেলেবেল। সকালবেলা যারা গ্রুপের ট্যাক্সিতে আসবেন তারাও আসতে পারেন, গ্রুপ ট্যাক্সিতে নিয়ে আসে, সব কিছুই খুব সহজেই আসতে পারেন। অনেকে চাইলে পায়ে দলও হেঁটে আসতে পারেন। ওই দরজাতে ঢুকেছিলাম, এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেকে চাইলে আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন। সব কিছুই মদিনা থেকে অ্যাভেলেবল। আজকে কুবার আমাদের সফর এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। নেক্সট এক জিয়ারতে আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা জায়গায়। ততদিন পর্যন্ত যাপিত জীবনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।